আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ, দেখেন তো এটা দেখে কি মনে হচ্ছে? দূর থেকে অনেক সময় মনে হবে যে কোনো একটা প্যালেস অথবা কোনো একটা 5 স্টার হোটেল। আসলে এটা কিন্তু দুবাইতে না, এটা শারজাতে। এর আগেও বলেছি শারজাতে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, অথচ এটা হচ্ছে একটা বাজার। চলেন ভেতরে গিয়ে দেখাই। আসলে মানে এই টাইপেরও বাজার হয়, এখানে না আসলে এগুলো বোঝা যাবে না। এই হচ্ছে আমরা প্রবেশ করলাম। এইখানে কিন্তু একটা ফিশ মার্কেট রয়েছে, ঠিক আছে? তো এইখানে ছোটোর ভিতরে করেছে, দুবাইয়ের মতো এত বড় করে করেনি। তো এইখানে হচ্ছে শপিংয়ের ঢোকার পরে এখানে হচ্ছে এই সাইডটাতে মাংস, ওই পাশটাতে মাছ, আর এই পাশটাতে ফল এবং সবজি। তো আমরা হচ্ছে মাছের সাইডটাতে একটু চলেন যাই। আমার কাছে মনে হয়েছিল যে মনে হয় আরবের ভেতরে সবচেয়ে নিট অ্যান্ড ক্লিন মনে হয় মাছের বাজার মনে হয় দুবাইতে, ওয়াটারফ্রন্টে। কিন্তু আমার সেই ধারণাটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে এই শারজাতে আসার পরে। এই হচ্ছে তাদের মাছের বাজার, দেখেন এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মাছের বাজার, মানে অবাক করা ব্যাপার। তবে প্রাইস কিন্তু খুব যে বেশি এরকম না, প্রাইসও অনেকটাই রিজনেবলের ভেতরে রয়েছে। এই হচ্ছে মাছের দোকানগুলো। খুব একটা বড় না বলেছি, মাছ সাজায় রাখছে। আর এই পাশটাতে হচ্ছে কাটিং করে, মাছগুলো কাইটা তারপরে হচ্ছে এখান থেকে নিয়ে যায়। আর এই হচ্ছে মাছের সবগুলো। তো আমরা এই পাশটা দিয়ে একটু ঢুকি। এইখানে আমরা ওই যে মাংসের দোকানগুলো যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি, চলেন যাই। ভিডিওটা অনেক ছোট করার চেষ্টা করতেছি, বাট মানে চেষ্টা করলেও পারা যাচ্ছে না। এই হচ্ছে মাংসের দোকানগুলো, দেখেন একটা বাজার জাস্ট বলা যায়। এখানে ওই আপনার গরুর মাংস, উটের মাংস, তারপরে হচ্ছে আপনার মুরগির মাংস, মুরগির ডিম আর ছাগলের মাংস, আর সবগুলো কিন্তু একসাথে এইখানে পাওয়া যাচ্ছে। আসলে প্রাইস অনেক রিজনেবল। আমি দাম জিজ্ঞেস করেছিলাম, তো নর্মাল সুপার শপগুলোর মতোই প্রাইসগুলো এখানে। মার্কেটের চাকচিক্য দেখলে অনেক সময় আসলে মনে হয় যে মনে হয় দাম না যেন কত হবে, কারণ আমাদের দেশে তো এরকমটা হয়ে থাকে। তো চলেন আমরা এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে সবজি মার্কেটটাতে যাওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে সবজি মার্কেট, দেখেন আভিজাত্য দেখেন। আমাদের দেশের মনে হয় 5 স্টার হোটেলগুলো মনে হয় এভাবে সাজায় না, একটু দেখেন।
তো হচ্ছে এই হচ্ছে সবজির বাজারটা। শর্টকাটের ভিতরে যত তাড়াতাড়ি পারি আমি ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। এই হচ্ছে সবজির বাজার, একদম ফ্রেশ সবজিগুলো এখানে তারা সংরক্ষণ করে রাখছে। দেখেন এখানে মোটামুটি সব ধরনের সবজি রয়েছে এবং ওইখানে ফল রয়েছে। হ্যাঁ ভাই, তো সবজি, ফল আর হচ্ছে মাংস, মশলার দোকানগুলো এখানে নেই। তবে এত সুন্দর একটা মানে কি বলবো বাজার শারজাতে রয়েছে, যেটা আমার কাছে আসলে জানা ছিল না। ঠিক আছে, তো পরবর্তীতে আমি আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। শারজার এই পাশের যে এলাকাটা, এটার একটা ভিডিও করার চেষ্টা করব। তো ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।